আমিন। সামনে বসা রসুল প্রেমিক, আল্লাহর ওলি প্রেমিক আমার ভাই ও বোনেরা, সকলের প্রতি আমার ইমানি সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমার বাবাজিরা গভীর মনোযোগ দিবেন, কথা বলবেন না। আমি প্রশ্ন রাখবো, আপনারা কথা বলবেন, ঠিক কিনা? আর নয়তো পর্দার কথার দরকার নাই। আমার দিকে তাকিয়ে থেকে আমার নবীজি ডাক দেখো, উম্মত, আমার যারা নায়েবে নবী হইব গো, যারা সুন্নি খাঁটি ইমানদার হবে, আলেম হবে, তাদের দিকে তাকাইলে আমার আল্লাহ কয় না কারণে আমার দিকে তাকাইবেন। আমি কি বলতে চাইছি, কি বলবো, কথা কোন ঠিক কিনা বাজার? এই জন্য একটু মনোযোগ সহকারে শুনবেন, যাহাতে এই শোনার পরে আপনার ভিতরে আমার নবীর ভালোবাসা, আল্লাহর অলির ভালোবাসা পেয়ে যাহাতে নামাজগুলো পড়তে পারেন। এমনও আমার তরিকতের বোন আছে নামাজ পড়ে না, কথা কয় না রে বাজার। নামাজ হলো তরিকতের বন্দার ভাইদের, কথা কোন ঠিক কিনা? ওয়াহাবি বলেন, খারিজি বলেন, 72 দল বলেন, তাদের জন্য নামাজ না, নামাজ হলো ইমানদারের জন্য, কথা কোন ঠিক কিনা? একটু মহাব্বতে দুরূদ হবে, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ও আমার কুতুবনগরের সুন্নি বাবারা, নবী প্রেমিক, আল্লাহর অলি প্রেমিক বাবারা, হানিফ পাগলার উরুস মুবারক আসছেন। এটা এই সেই পাগলানার বাবা, এই পাগলাটা আমার নবীর সাথে কানেক্টেড। বাবা তোমার দরবারে সব পাগলের মেলা। চলবনি চলবনি, ওরে হরেক রকম পাগল দিয়া মিলাইছ মেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছ মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের মেলা। এই কুতুবনগরের মধ্যে গরিব আছে না নাই? অনেক সিএনজি ড্রাইভার আছে না নাই? ওরা সিএনজি ড্রাইভার, রিকশার ড্রাইভার দিয়া মিলাইছ মেলা। ওরা সিএনজি ড্রাইভার, প্রাইভেট কারের ড্রাইভার দিয়া মিলাইছ মেলা।
নবী তোমার দরবারে সব প্রেমিকের খেলা। ডান হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ। বাজান, আমি কিছু পাগল সম্পর্কে আলোচনা করব। আল্লাহর ওলির যেহেতু মাহফিল, যেহেতু উরুস মুবারক, একটু গভীর মনোযোগ দিবেন। একদল আছে ওলি আল্লাহর দরবারে যাওয়াকে নিষেধ করে, ওলি আল্লাহর দরবারে সেজদার জন্য নিষেধ করে, আছে না নাই? আরে বেহুবার দল, সেজদার মালিককে কথা কয় না। এখন আপনি কুতুবনগর জামে মসজিদে নামাজ পড়েন, খুব খেয়াল করেন, তাকবীরে তাশরিক বেঁধে সানা পড়লেন, সূরা পড়লেন, অন্য সূরা মিলাইয়া এবার রুকুত গেছেন। কথা কয় না রে? এ রুকুর মধ্যে দোয়া আছে। আচ্ছা, দোয়া যদি না পড়েন নামাজ হইবনি? আচ্ছা, দোয়াও পড়লেন, এবারে ডাইরেক্ট আপনি সিজদার মধ্যে চলে গেলেন, কুফাল দিলেন, সুবহান রাব্বিল আ'লা চলতেছে, নাক দিলেন না, নামাজ হইবনি? তাহলে বোঝা যায় নামাজের মধ্যে শর্ত আছে রে। এই শর্তগুলা যারা সুন্দরভাবে পালন করে গো, আমার আল্লাহ কয় এটা হয়ে যায় সিজদা। আল্লাহু আকবার বলেন। আর আপনার রুকু নাই, সানা নাই, তাকবীরে তাশরিক নাই, আপনি দয়াল মুর্শিদ, দয়াল নবীর হাদিসে মুবারাকা আলেম নোট করো গো। রেজবিরা দলিলের জন্য শক্ত, জালালিরা দলিলের জন্য শক্ত, সুন্নি আলেম দলিলের জন্য শক্ত। কথা কোন ঠিক কিনা? ও আমার বাবারা, আদবে আউলিয়া বেয়াদবে শয়তান। ফেরেশতা লইয়া আল্লাহ আদমকে সেজদা করার জন্য বলতেছে। এখন আমি জানতে চাই, এটা কি সেজদা না তাজিম? কথা কয় না। এই তাজিমটা সকলে করলো, লেকিন মিস্টার আজাজিল করলো না। আর আমার আল্লাহ ফতোয়া দিল, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহু আকবার। শয়তান কয়, মাবুদ, এত লক্ষ বছর বন্দেগী করলাম, আমার আল্লাহ কয় তুই তো বেয়াদবি করছিস, ঠিক কি না? বেয়াদবির কারণে তোমার বন্দেগীগুলা আমি খাতার মধ্যে সমস্ত কিছু ডিলিট করে দিলাম। যতই বন্দেগী করছো রে, আমি আল্লাহ বন্দেগীর পাগল না। আমি যদি বন্দেগীর পাগল হইতাম আমি বান্দা বানাইতাম না।
ইবলিস বান্দা কেন বানাইছেন? আমার আল্লাহ কয় আমি বান্দা বানাইছি প্রেম করার জন্য। আল্লাহু আকবার। ওরা মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে, নূর নবী বানাইল আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডুরি জোরে, প্রেমের ডুরি বান্দরে। ওরা নূর নবী বানাইল আল্লাহ প্রেমের কারণে, নূর নবী বানাইল আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডুরি বান্দরে। ওরে মানুষে মানুষে খেলা, ওরে সেই সুরাতে কামলিওয়ালা, ওরে নূর নবীকে পাঠায় আল্লাহ মানব সুরাতে, নূর নবীকে পাঠায় আল্লাহ তে প্রেমের ডুরি বান্দরে। আল্লাহ বানাইলেন কত জাতি, ওরে চলে না তার প্রেম প্রীতি, অবশেষে মানুষ বানায় প্রেমের কারণে, অবশেষে মানুষ বানায় প্রেমের কারণে, প্রেমের ডুরি বান্দরে মদিনার সনে। একটা জবান প্রেমিক বাবারা বন্ধ রাখতে পারবেন না, মোহাব্বতে বলা যাবে কি আল্লাহু আকবার। আমার বাবাজিরা, ইবাদতের জন্য যদি আমার আল্লাহ পাঠাইতো তাহলে ওহাবি খারিজিরা ইবাদত কম করে না, কথা কোন ঠিক কিনা বলেন? আমার নবীজি কয় আখলিস দীনিকা ইয়াকফিকাল আমালুল কলিল। উম্মত রে, এমন একটা জামানা আইব তারা ইবাদত করবে, আমল করবে, আমি নবীরে ছোট করবে। ইবাদত দেখে তোমরা বেহুশ হইও না, বেকার হইও না, কারণ তাদের ইবাদতগুলো কণ্ঠনালীর ভিতরে ঢুকে না। আমি মুস্তফারে ঠকানোর জন্য তারা করতেছে রে, তারা তো জানে না আমি মুস্তফার সাথে আমার মালিক রইয়া আছে। আল্লাহু আকবার। আল্লাহুম্মা মাওলানা, জোরে জোরে, মাওলানা। বাজান কি কষ্ট হইতেছিনি? আমার বাবাজিরা, আমার কুতুবনগরের সুন্নি বাবারা বিভিন্ন জায়গা থেকে আপনারা এসেছেন এই আল্লাহর ওলির কিছু ফয়েজ ও বরকত পাওয়ার জন্য, কথা কোন ঠিক কিনা? আমার ভাইজান পরিচালনায় মুস্তফা খাদেম মুস্তফা রাজভী সাহেব আজকের এই পাগলার মাহফিলটা ধরে রেখেছে 20 বছর, কথা কোন ঠিক কিনা বলেন? এই জন্য বাজান আল্লাহর ওলির প্রসঙ্গে কিছু আলোচনা করব। ওলি আল্লাহর দরবারে আমার আল্লাহ ডাক দিয়ে কো বান্দা, আমি অলি আল্লাহর মাজারের মধ্যে কি রাখছি তুই তো জানোস না। সাধারণ অলি আর বান্দার মধ্যে বিশাল ব্যবধান।